দুইটা জিওলার একটা টাকি আইছে, তো সাঁতার শিখাইতেছে মাছের। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। মা পিছনে পুনার জালি নিয়ে আইতেছে, আর এই যে আমি লাইতানি পাইলা নিছি, আমরা যাইতেছি হলো নদীতে মাছ মারবার। কইলাম কি যে মাছ মারবার গাতাছি খালা, তাহলে তোর বরকি নিয়ে আনো, খুবই ঘাস আছে। পরে ওই বাবু, আয় বাবু দেখি তোমার ইরু, তুমি কি বরকি রাহল? হে হরিণকে যাই কিন নিগে, হে সুরাগুনা রাহুল তুমি। আকাশটা কেমন হয়ে রয়েছে এখন পর্যন্ত, শ্বাস শ্বাস মনে হয় বৃষ্টি নামবো। নদীর পাড়ে মেলা ঘাস আছে, এখন পর্যন্ত তো ধান খেত কাটে নাই, ঘাসের একটু অভাবই। পরে কইলাম যে বরকি গুনা তাহলে নিয়ে যাই। বাবা আর এইটা এলসের ভরা রে, খেয়ে দেয় তারপরেও যায় না, দেখে দেখে আস্তে আস্তে। বাবুটাই না হারবি না, দড়ি তাঁত কাটবো তোর। হে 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 কেমন করে রে। হে বাবু জানা আসার পরে না খালা কেদা আছে কিন্তু। হে হে ওই তো সুরা বলার মধ্যে যাই না আরে তাই তো বেশি। আবার কয় সব পেলে দুর্বল। বরকি সিরিয়াল ধরছে কালা, তোর বরকেও কালা, তুই কাপড় চোপড় পিনছত কালা, ম্যাচ ম্যাচ হয়েছে।
আতে বিশ করলে হো ওনার বাড়ি নারা পাগল হইল।
নিজেই নদীর পাড়ে পড়ছি। কি কও তুমি? চা নিয়ে আইছি, কইলাম তো দাদা আছে, একটু চা বিস্কুটের ব্যবস্থা করি। জি বান্ধবী।
আচ্ছা বাইন্দা দে গুতার দিন ওই না ওই না।
আকাশটা একবার অন্ধকার হয়ে রয়েছে, রোদ উঠে নেই, অন্ধকার দেখা গেছে। নদীতে পড়ছি, খাওয়ান দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। আর এই জায়গায় এই দেখেন আমাকে গ্রামের এগুলো সব হিন্দু মানুষ মাটি কেটে দিতেছে। সাত বাবু কো দেখি একটু, বাবু করে এ বাবু কোন জানি গেছে গা। ঠিকই প্রথম খাওয়ানোর প্রস্তুতি চলতেছে।
দোয়া করে না মনে তুই খেলা এমবি দে। পানি বাড়ছে গো মা, মেলা পানি বা মনি আসে না মনি, একটু চাপছে দিম কি তুমি নদীর পাড়ে আইছো, তোমার কেমন লাগতাছে?
এত পানি হয়ে গেছে, ও দুটি মাছ এনে আইছে, জিলকি আইছে, খালি জিলকি আর না, এই রান্না জিলকি আইছে।
মাছে নাইছে খেলা ঝিল খাই
ও দুটিকে জিলকি আইছে, করে জিলকি না
কেমন করে ঝিল খায়?
না
হ থুয়ে যামনি আম, তুমি না কালকাও কইলে যে থুয়ে যামু।
তুই আমারে যাস না খাড়া
আর কাকাটা ভেঙ্গে দিছে খেলাত পাও দে কাকড়া দে কের খেলা ডর আজকে মুসা দেখাল বাং প্রথম খেওয়ান।
কাকড়াতে
এই
নষ্ট হয়ে রয়েছে।
বাতাস ছাড়ছে অনেক সুন্দর, বাতাসও ছাড়ছে রে। ওমা কয়দিন আগে যে মেলা টাকই ফুরসাল হ্যাঁ না কি হয়েছে? এন্দাই না ফুরসাল কত টাকই। আমি ওই ক্ষেতের মধ্যে ঝিনুকের মধ্যে আচার পড়ছিলাম, এখন আবার পাতলা টাকের মধ্যে খাওয়ান দিতেছে। একটু রোদ উঠে নাকি মনে হইতেছে আবারও বৃষ্টি নামবো নিহি। আমার বাচ্চাটা এনে খার রয়েছে দেখি।
আমি কি তোমার থেকে
না তুমি আমার সমানে লম্বা হয়ে গেছো গা।
একটু লম্বা।
হ এন্দা ধান বুন চাল ধান কাইটা নিয়ে গেছে গা। মা বাড়ি ঢেল দেয় দূরে খাওয়ান দিতেছে তো নামাই ওই যে
আমার কিনা ফুল একটা দাও,
মা একটা টাকায় ফুল ছিঁড়ে নেই সিমকি,
দাও একটা আমারে।
ও তোমার নানু আইব।
দে দে আমার একটা ফুল। এই
দুইটাই নিয়ে আইতেছে তোর নানু।
তুই দেখ একটা আমুনি কানে আইতাছে।
না তুমি নাও দুইটা।
তুমি একটা নাও, আমার আগেরটা দাও, আগেরটা
এখন হলো ইসা মাছ উঠছে, এই যে বড় আছে ইসা গুনে।
তুমি একটা নাও।
না আমি না, তুমি খেলো।
ওই রে বা
আসলে হচ্ছে সাটা ঘিরে হালাইছে তো, এর নিকে বেশি একটা মাছ নেই। ওই যে দেখেন দূরে জেলেরা সাটা ফালাইতেছে বড়, ওই যে খেয়াল করেন পানি করে উঠবো। ওই যে ডেলগুনা আছে না, ওগুলো এরিয়া কইরে তারপরে ফালাই, ওগুলোর মধ্যে মাছ থাকে, ওগুনার এই সাটা কই।
রকেট,
এই যখন ফালাইব একটা ডেল।
এই রকেট, পেশ কালার রকেট, এই পেশ কালার রকেট।
ওই যে খালার বরকি অনেক খাইতেছে। কি করে খালা খাসি হইয়া রয়েছে কেরে খালা খাবার দিতে?
আমরা তো না।
কি পরিমাণ বাতাস ছাড়ছে বাবু, তোমার কেমন লাগতেছে বাতাসে?
খাপ ফেলা, খাপ ফেলো ইসলাম বেশ।
দিলাম জোরে বাড়ি ডেল, এ একবারে ঠিকঠাক মতো যা পড়ছে রে। নিয়ে মা, একটা একটা কুড়াইতে কুড়াইতে সেনা মাছ হয়। আহ মা মাছ নিয়ে আইতেছে, দেখি কি মাছ পাইলো। দেখ
আর কেমন লাগতেছে আম্মু?
তোমার খুব ভালো লাগতেছে সব সময়ই,
এই আমার চেহারাটা কেমন লাগতেছে গো? এই যে
খুব সুন্দর। এটা হইলো টাকি মাছের পোনা।
দুই টাকায় মাছের বোনা গো।
এই দেখ না না থুবে দাও বাজান, থুবে দাও, থুবে দাও, দিমনি।
আমার একটা কিন্তু দিবে। কি মাছ?
আমি এখন ওকে বোকা লেগাতাছি, এই যে পানি ভেঙ্গে বাবুরে টানে থুয়ে আইছি, ওই যে খেলতাছে। ধরো কাঠা দিব জিয়লে, দুইটা জিয়ল আর একটা টাকি আইছে। কত মজা করে একজনে কথাবার্তা কইয়ে তখন মাটি কাটতাছে না মা। বাবু পানতে না মনা, পানিও পয়সা গেছে গা, টাকও পয়সা গেছে গা। মা বিল্লিতে যাও, তা না তুই নাই করো, আমি দিমনি তোমার নাই না কতরি বোর কি কোনা কি তাহলে খাইতাছে খালা নদীর পাড়ে তো নেহারস তুই সাববান নইছে হন। আসলে নদীর পানি হন পয়সা গেছে গা তো এনেগা মাছ পাওয়া যায় না। আপনারা এর আগের ভিডিও আমার দেখেন কত মাছ আমরা মারছি, তখন পানি ভালো আসাল ফেব্রুয়ারি মাসে। এখন তো পানি অনেকটাই পয়সা গেছে গা, জোয়ার আহার সময় হয়েছে। দেখি এই খেওনে কি পাইছে। জি ঝিনুকেই তো পাউডা কারসাল আমার দেয় নাইছে তিনটে চারটে
বাড়ি কই?
গাড়ি পিছে মা দাও একটা বড় আছে না কি কি দিমু ওই তিনে পোনা চাইছে দিছি হেঙ্গা পানিতে ছেড়েছে কয় সাঁতার শিখাইতেছি মাছের। ওই যে সাত বাবা খাড়ায় রইছে, পোনা দিছি কয় কি আমি সাঁতার শিখাইতেছি, পানিতে ছেড়ে দিছে গেছে গা। এখন আবার রাগ করতেছি, রাগ করো কে ছেড়াচ্ছ কে, মাছ এমনি সাঁতার পারে। আমার পায়ের নিচে কি জানি বাচ্চাল নড়া দিল, তা ডর করে যদি জিয়ল থাকে।
নতুন পানি হয়েছে।
কয়দিন পরে আইবনি নতুন পানি দেখনি। কি আমার অঙ্গর কখন পর্যন্ত ধান ই হয় নাই, ফুইলা ঝাড়া দেয় নাই।
মাসের তলতে গরু পাচ্ছে আমি যেটা বাকি আছে
এই যে এই ঘুষে গোফার বেশি হয়েছে, ইনে ধরা হারবা না মা, ওই ওই কিনার দিয়ে জান রাখবো। দেখেন দূরে ওই যে এনে পানি তুমি হারবা না। কাকড়া পলিয়া গেল গা। এই খেওনে দুইটা বাইম
আমার একটা পোনা দিয়া দাও।
পোনা তো দিব, পোনারে সাঁতার শিখান থাকা কি? এ না নাই মনে কিন্তু যুগ আছে, বাতাস ছাড়ছে মেলা। একটা টাকি পাইছে হন,
বাড়িতে পুনা দিলাই বলে দিল বলে
ছোট ছোট টাকি মাছের পোনা।
দিয়া
আমি আমার এই যে রাতে পানিতে দিলাম।
হুম চাহি গেল।
টাকি গেল গা, সাবন না গে ভালো করে।
হ্যাঁ, এই যে নিয়ে আসা কান।
কি চাইছে মা? বড় একটা মাথা টিভি দেওয়া ই করে দো মা, না সাট পারবো। কাম কি শেষ বান্ধবী? বান্ধবী খো কই বান্ধবী কাম শেষ নি যাবো কানি? একটা পূজার মধ্যে দাওয়াত পাইলাম না বান্ধবী, খালি
এটা কি?
কে দাহান যাব না, ঢেউ এখন নাকবো। যাবেন কখন? হ্যাঁ এগারোটা মনে হয় বাজে। কয়টা পর্যন্ত? এখন আমার গই ফার যান নাকবো। আপনি কুম্বর দিয়েছেন? ঘুরে গেলে যান যায় না, আমি তাহলে ঘুরে আহি। মাটি কাটা শেষ,
তোরা না মারবি, আমি কেন?
মাইনে খাওয়ান দিতেছে। খালা আবার ওই যে বরকির নিগে গেল, জানি কি ধান খেতে না নাগে। এ বাবু কি হয়েছে? এনে থাকবে ওই যে একটা মেয়ে, ও বে মেরে ফালা দিতেছে। আল গুছতে সাবান লাগে, তেলে সেনা মাছই হয়, নইলে ডাগর শুনলাম না জায়গা। বন্দালি কে বাবু বন্দা ঘুরে আয় কিন্তু কাদা।
এটাই তো ভালো হইলো, ছোট্ট খেওনে টাইমসের উঠলে একটা ইচ্ছা হয়েছে, একটা ইচ্ছা আইসাল বড়, হ্যাঁ একটা ইচ্ছা আইসাল বড়। এই যে বাড়িতে দিছ দাও, এই যে খেওনে এটা হইলো।
এই কি পোকা?
হ হ নাইতাছে, এত পচা ধরে আনান যায় পাগল। হ খেওন আমি দেখলাম খালি পচাই বেশি, কোন পচা টাকার মধ্যে খেওন দিছে।
সব মাছ মরা।
ছোট্ট একটা জিওলের করা উঠছে মা, এটা কিন্তু তোমার কাঠা দিব নেন না মনে ফালে দাও। মা ধোয়া দিয়ে খেওন দিয়ে নাইতেছে, পানি বাড়ছে মেলা ভাগল। আর ওই যে খালার বোরকে আবার নিচে বেন্দা দিতেছে। ওই খাতে দিতি, ওই খাতে ঘাস বেশি আসাল।
আমার আমার এটা ধুয়ে দিছে, আমার এটা ধুয়ে দিছে।
একটা ইসা উঠছে, ওই যে একটা বাহি
ওই যে ইচ্ছা দুই দেখ
দাও এর মধ্যে। কালা ইসাটা কি করলা?
তুই দিছি নে কালা না তো সাদা হয়েছে। পাগল হইলাম না।
বসি দেখি মাছ উঠে, কি মাছ?
আর কাছে
ওই সারা ঘির সেদিনকে বুঝাই টাকুই দেখে গেলাম মাস্টার গোড়াই না কইলো কালকে
বিমান থেকে বেশি ডরায়।
হেলিকপ্টার গেল, হেঁটে থেকে ডরাইছে।
চলে বিমানে ঘুরা।
আহ বাড়িটা নিয়ে আসবো বাজান। ও আমার সোনা পঙ্খী
কি মাছ?
হেসে দিলাম বড়
বেই মাছ রে সোনা,
বড় হেসে দিলাম না, ফেল দিছ ফেল দিলি।
দেখ ইসা মাছ আছে নাকি।
বড় হেসে দিছি কালা।
ওই যাইছে আইছে বাড়ির মধ্যেই, ওই যে বাড়ির মধ্যে এসে আরো বড়
কো ওটা না তো ও কালা।
তেলেবান গেছে গা। পাতিল ওজনে থুয়ে আইছি। সরবাজান এ মাছ দুটো থুয়ার দছে সর মনি। একটা টাকি মাছ নেই যে খেলাইতেছি। ও নেই খেলো, ও নেই খেলো।
এক বানর ব্যক্তি আছে।
খেওয়ান একটা ইসে, এটা হলো আমাকে শেষ খাওয়ান। হ্যাঁ হ্যাঁ কোন আবার তরফপুর আপনার ঘরে এই যে শেষ খাওয়ানে আর একটা খাওয়ান তার মানে নৌসমগা আবারও বলে একটা দিব কও। এনে সবটি পচা, একটা মাছ উঠবো না মা। আর ওইতে যে কেদা চাই না কি করবার নইছে নিজে বাচ্চারে আরেকটু ভুঙা। আর এক ঘন্টা মনে হয় মাটি কাটবো। দাদা ভাইয়ের খেয়ার শুকাই নাই, আর কয়দিন লাগবো?
এই খাওয়ানটা দিল এত পচার মধ্যে দেখি খাওয়ান দেহে রে। এটা হলো আউশের খাওয়ন, আউশ করে দিছে, যে উঠলে উঠবো, না উঠলে না উঠবো, খাল জামগা ব্যক্তি। মেলাক্ষণ ধরে আইছি। এই মাছটা কি করলি বাবু? কি মজা যে পাইতেছে, কেদা মেদা সেই নে। আউশের খাওয়ানে কিছুই উঠে নেই কে। উল্টাও নৌসাই গে। আমরা বেড়তে যাম গা, বেড়তে গেতাছি গে, মাউন দেখাতাছে, খালার বাবুন দেখাতাছে, ওই যে বরকি দিয়েছে, বরকি নেন লাগবো বেড়তে। খুব সাবধানে যাই, সেদিনকার যে অবস্থা হয়েছে পাও কাইটে। বাড়িতে যাইতাছি গে, কি মাছ পাইলাম বাড়িতে যে দেখামনি। মাছও মারা হইলো, বরকিও খাওয়ানি হইলো। মা আর বাবু কত দূরে গেছে গা, আমি আর খালা খালি পিছনে করে রইছি।